হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসরঘর চলমান, এদিক থেকে উহুদ যুদ্ধের ঘোষণা আসলো, ও নবীর সাহাবীরা কে কোথায় আছো?
বাসর চলমান, এদিক থেকে ঘোষণা আসলো, কে কোথায় আছো?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য উহুদের প্রান্তরে যুদ্ধের ময়দানে চলে গেছে।
বিশ্বনবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম কোরআনের জন্য, ইসলামের জন্য ময়দানে সাহাবায়ে কেরাম শোনা মাত্র প্রস্তুত।
সাহাবায়ে কেরাম শোনা মাত্র প্রস্তুত। নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে বাসর রজনীতে স্ত্রীর সাথে স্বাভাবিক স্বামী স্ত্রীর আচরণ হয়েছেন, কিন্তু যখন হানজালার কানে এই আওয়াজ পৌঁছে গেল, এক সেকেন্ডও দেরি করলেন না।
নবীর সাহাবী বাসর রজনীতে স্বাভাবিক আচরণ হয়েছেন, আওয়াজ এক সেকেন্ড দেরি করলেন না।
আগের দিন রাসূলুল্লাহ পরিবারের জন্য, বাসর ঘরের জন্য আপন কলিজার টুকরা নববধূর জন্য উপহার কিনতে টাকা দিয়েছেন।
আগের দিন রাসূলুল্লাহ পরিবারের বাসর ঘরের জন্য আপন কলিজার টুকরা দিয়ে টাকা দিয়েছেন।
হযরতে হানজালা কিচ্ছু কিনেন নাই, পরিবারের সাথে বাসর ঘরে আছেন।
কিছু কিনেন পরিবারের সাথে বাসর ঘরে
যতটুকু অর্থ ছিল অর্থ নিয়ে রওনা করলেন।
অর্থ নিয়ে রওনা করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে আমি হানজালা কেমন করে ঘরে থাকি, আমি হানজালা কেমন করে আমার পরিবারের সাথে সময় কাটাই।
ওহুদের ময়দানে আমি হানজালা কেমন করে ঘরে থাকি, আমি হানজালা কেমন করে আমার পরিবারের সাথে সময় কাটাই।
কারণ হানজালা খুব ভালো করে জানেন, হানজালার জীবনের মালিক ছিল একজন।
ভালো করে জানেন একজন
জবান খুলে জোরে সোরে বলতে হবে তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, কারণ এই জীবন আল্লাহকে দিলে দুনিয়ায় জান্নাতের মালিক আল্লাহ রব্বুল আলামিন করবেন, এটা আল্লাহর ওয়াদা।
আমার ভাইরা, আমার বন্ধুরা, জীবন আল্লাহ জান্নাতের মালিক ওয়াদা কিতাব প্রমাণ করে
কিতাব প্রমাণ করে নববধূ স্বামীর হাত ধরেছেন, ওগো আমার প্রিয়তম স্বামী, জীবনে আজকে মাত্র আপনার সাথে বাসর শুরু করেছি, কিছুটা সময় অতিবাহিত করলাম, আপনি বুঝি এখন আমাকে ছেড়ে চলে যাবেন।
হাত ধরেছেন, আমার স্বামী আজকে আপনার সাথে বাসর সময় অতিবাহিত করলাম, ছেড়ে চলে যাবেন।
কিতাব প্রমাণ করি হাদিসের আবারতের মধ্যে পাওয়া যায়, নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমার কপালে একটা চুমু দিয়ে বললেন, আমাকে যেতে হবে, এই জীবনের চেয়ে বড় দাম হলো আল্লাহর জন্য আমার জীবন উৎসর্গ করব।
কিতাব প্রমাণ মধ্যে পাওয়া যায় প্রিয়তমার চুমু দিয়ে বললেন, আমাকে যেতে হবে, চেয়ে বড় দাম আল্লাহ
ও আমার প্রিয়তমা কলিজার টুকরা স্ত্রী, কথা সত্য, তোমার সাথে আমার আজকে জীবনের প্রথম রাত্রি, রাত্রি শেষ করতে পারি নাই, সমাপ্ত হয় নাই, কথা যেমন সত্য, কিন্তু দিনের তরে আমি একজন মুমিনের জীবন উৎসর্গ করাটাও তার চেয়ে বেশি সত্য।
টুকরাই তোমার সাথে আমার প্রথম সমাপ্ত কথা যেমন সত্য, জীবন চেয়ে বেশি
কারণ একজন মুমিনের চেয়ে তার জীবন, তার সম্পদ, তার জিন্দেগি, তার সব কিছুর চেয়ে একজন মুমিনের কাছে অগ্রগণ্য প্রায়োরিটি পাবে আল্লাহ এবং আল্লাহর রাসূল।
কাছে
কথা বলো ঠিক কিনা? আমরা দেখছি কিছুদিন যাবৎ নাস্তিকদের দৌরত্ব বেড়েছে, তসলিমা নাসরিনের দোসররা আবার বাংলায় মাথাচাড়া দিতে যাচ্ছে, বিভিন্ন অলিদের মাজারকে ভেঙে দেওয়া হচ্ছে।
কিছুদিন যাবৎ দৌরত্ব বেড়েছে, যাচ্ছে,
আমরা স্পষ্ট বলতে চাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা যদি হয় তাহলে এদেশের মানুষ ঘুমন্ত থাকবে না। প্রয়োজন যদি হয় রাজপথে যুবকদের তাজা রক্ত ঝরবে, প্রয়োজন যদি হয় কোরআনের জন্য জীবন ঝরবে, প্রয়োজন যদি হয় কোরআনের জন্য সন্তান বিলীন করব, তারপরও এই জমিনে আল্লাহর কোরআন আর দ্বীন ইসলাম আর নবীর অপমাননা হতে দেব না, দেব না, দেব না। কথা বলো ঠিক কিনা?
যদি এর জন্য প্রয়োজন হয় রাজপথে দাঁড়াতে, স্লোগান দিতে, ওলিদের পিছনে দাঁড়াতে, সমাবেশে অংশগ্রহণ করতে কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখিয়ে দেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ওলি আছে যেখানে, আলেম ওলামা যেখানে, নাস্তিকরা যেখানে, নাস্তিকের গালে গালে জুতা মারো তলে তলে। সব পারেনও না, খারাপ লাগতেছে আপনাকে। যুবক ভাইরা আমার, মা বোনেরা আমার, নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা প্রিয়তমা স্ত্রীকে কপালে চুমু দিয়ে বললেন, ও আমার প্রিয় স্ত্রী, আজকে প্রথম রজনী তোমার সাথে আমার, আমি তোমার সম্পূর্ণ হক আদায় করতে পারি নাই, জানি না জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা, তবে আল্লাহর কসম যদি শহীদ হয়ে যাই তাহলে দুনিয়ায় হয়তো দেখা হবে না, আল্লাহর জান্নাতে হবে দেখা। আল্লাহু আকবার বলেন। আর যদি গাজী হয়ে ফিরি, দুনিয়ায় আবার তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। কিতাব প্রমাণ করে হানজালা বের হয়ে গেলেন একটা বল্লমকে নিয়ে ওহুদের যুদ্ধের ময়দানে। বাসরঘরের নববধূকে রেখে নবীর সাথে যুদ্ধের ময়দানে সর্বপ্রথম আবু জাহেলকে টার্গেট করে তিনি আগালেন। কিতাব প্রমাণ করে আবু জাহেলকে যখন আঘাত করবেন, পিছন দিক থেকে একটা আঘাত এসে আল্লাহর রাসূলের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়। সম্মানিত প্রিয় ভাইরা আমার, উহুদের সেই যুদ্ধের ময়দানে এবছর উমরার হজেও গত 27 তারিখে না, যতটুকু মনে পড়ে অক্টোবরের 25 তারিখে উহুদের প্রান্তরে দাঁড়িয়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারার সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে রবকে বলে দিয়েছি, মালিক, এই যে জান্নাতের মেহমানের সামনে দাঁড়িয়ে তোমার কসম করছি, আল্লাহ কিয়ামতের দিন এদের সাথে আমাদেরকে নসিব করিও। সম্মানিত প্রিয় ভাইরা আমার, জবানটা খুলে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নবীর সাহাবী যুদ্ধের ময়দানে বাসর ঘরে নববধূকে ফেলে রেখে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল।
দীর্ঘ হাদির যুদ্ধ সমাপ্ত হলো। নবীজি আমার 70 জনের একটা বড় কাফেলা শাহাদাত বরণ করলেন। একটু ভালো করে মনোযোগ দিবেন, আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। রব বলেছে, যারা তাদের জীবন আমার জন্য দিবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায় জান্নাতের মালিক বানাবো। সম্মানিত প্রিয় ভাইরা আমার, যুবক বন্ধুরা আমার, নবীজি যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে 70 জনকে গনতেছেন। হাদিসের ইবারত প্রমাণ করে রাসূলুল্লাহ গুনে গুনে মাত্র 68টা লাশ পেলেন, দুইটা লাশ পাওয়া যায় না। যেই দুইটা লাশ রাসূলুল্লাহ পাচ্ছিলেন না, ওই দুইটা লাশের কবর এখন ওহুদের প্রান্তরে। বলেন আল্লাহু আকবার। নবীজি গনে দেখেন হযরতে হানজালার লাশ পাওয়া যায় না। নবীর আপন কলিজার টুকরা চাচা হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু জবানটা আওয়াজ খোলে, জোরে জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, কারণ কোরআন বলে ইন্নাল্লাযীনা ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন বলে যখন ইমানের কথা হয়, এদিক থেকে ডাক দিয়ে হানজালার স্ত্রী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার, আমার স্বামীকে আপনি কবরে নামাবেন না, আমার স্বামীকে গোসল না দিয়ে কবরে নেবেন না। খারাপ লাগতেছে, আলোচনা চলবে না থামবে? ফজর পর্যন্ত কারা হাত দেখান? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ জানে আমরাও থাকবো না, আমরাও জানি আমরা থাকবো না, কিন্তু ফজর পর্যন্ত সওয়াব নিলাম। সুবহানাল্লাহ কর। আরে খালি নেতারাই চালাক নাকি, একটু মুসলমান চালাক হয়েন, মাঝে মাঝে সওয়াব নিতে হয়। আল্লাহ আর রাসূল বলেছেন মুমিন শুধুমাত্র, উম্মতি মুহাম্মাদি শুধুমাত্র নেকের ইবাদতের নিয়ত করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবে। তাহলে ফজর পর্যন্ত থাকার সওয়াব যারা হাত উঠায় নাই তারা পায় নাই। এখন বলেন কারা কারা থাকবেন? আল্লাহ আমাদেরকে ফজর পর্যন্ত থাকার সওয়াব দান করে দাও, বলেন আমিন। হাত নামিয়ে জবান খুলে ভালো করে শুনুন, দিলের কান দিয়ে বুঝুন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব খুঁজে খুঁজে পান না। হযরত আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আন, হানজালার স্ত্রী ডাক দিয়ে বলছেন, এই যুবকরা একটু কথা কইতেছে, আমার ডিস্টার্ব হইতেছে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমার একটু জিকির করুন, লা ইলাহা, অল্প একটু চা দেন, অল্প করে দিয়ে।
মাশাআল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আমার দিলের কানটা দিয়ে একটু ভালো করে কথাগুলো শুনুন। নবীর সাহাবীর স্ত্রী নবীজির কাছে এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামীকে গোসল না দিয়ে কবরে নিবেন না। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হানজালার লাশ খুঁজে পায় না, আমির হামজার লাশ খুঁজে পায় না, 68 জনের লাশ খুঁজে পেলেন। স্ত্রীর কথা শুনে রাসূলুল্লাহ খুঁজছেন, আহারে গোসল না দিয়ে কবরে নেওয়া যাবে না। বুখারীর হাদিস, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখেন জমিনের মধ্যে না, আকাশ থেকে পানি পড়তেছে। আরেকটু আস্তে কর। রাসূলুল্লাহ উপরে তাকিয়েছেন, তাকিয়ে দেখেন নবীর কলিজার টুকরা প্রাণপ্রিয় সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চুল থেকে, জিসিম মুবারক থেকে টপ টপ করে পানি পড়ছে। অন্য বর্ণনায় আসছে, নবীজি বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমার হানজালা যখন আল্লাহর জন্য তার জীবন উৎসর্গ করছে, আমার রব ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেছেন, শুনো, আমার হানজালার গোসল পৃথিবীর কোনো পানি দিয়ে হবে না, হানজালার গোসল হবে জান্নাতে। আমার হানজালার উপর আমি এত খুশি হয়েছি, হানজালার গোসল জান্নাতে দিয়ে নাও, আমার হানজালার গোসল যেন দুনিয়ায় না হয়। আল্লাহু আকবার। ফেরেশতারা নবীর সাহাবী হযরতে হানজালাকে গোসল করিয়ে এনেছে। নবীজি আমার কান্না করে দিয়েছেন। আহ, গতকালকে যেই সাহাবীকে আমি বাসর ঘরে ঢুকালাম, আজকে শুধুমাত্র আর কিছু নয়, ইমানের তাগিদে, দ্বীন ইসলামের মহাব্বতে, আল্লাহর ভালোবাসায়, পরকাল জান্নাতের আশায় তার এই ফুলের মতো ফুসফুটিত একটি জীবন আজকে উহুদের ময়দানে তিনি দিয়ে দিলেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা রে, আমার হানজালার উপর আমার আল্লাহ খুশি হয়ে গেছে, আমার হানজালার জন্য আমার রব জান্নাতে বাড়ি করেছে, আমার হানজালাকে আল্লাহ দুনিয়ায় জান্নাতের মালিক বানিয়েছে। বলেন আল্লাহু আকবার। এটা হলো আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন জানায়, মিনাল মুমিনিনা আনফুসাহুম, যেই মুমিন এভাবে করে আমার জন্য জীবন উৎসর্গ করে দিবে, আমি আল্লাহর ওয়াদা হলো ওই মুমিন দুনিয়ায় থাকাকালীন আমি রব তার জন্য জান্নাতের ফয়সালা সমাপ্ত করে দিব। বলেন সুবহানাল্লাহ।
আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? সবাই চায় তো? তাহলে আমাদের জীবনের মালিককে, যুবক ভাইয়ের আওয়াজ করে বলতে হবে, জীবনের মালিককে। তাহলে এই জীবন দিয়ে ঘুষ খাওয়া যাবে? এই জীবন দিয়ে সুদ খাওয়া যাবে? এই জীবন দিয়ে নাট্যমঞ্চ করা যাবে? আমাদের দেশে আমরা দেখছি একটা মাত্র ধরা খাইছে, আউল বাউল ফাউল, যারা বলে ইলমে মারেফাতের নামে ওই মরার ফতের গান গায়, আবুল সরকার নাম। বর্তমান সরকার, আগামীতেও যারা সরকার আসবেন, এদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, এদেশে যারা গানের মঞ্চায়ন করে কোরআন হাদিস ইজমা কেয়াস এবং আলেম ওলামা সহ ইসলামকে খেলার পুতুল করছে, বাংলার মাটিতে ওদেরকে বিচারের আওতায় আনতেই হবে, আনতেই হবে, আনতেই হবে। কথা বলো ঠিক কিনা? এর সাথে সাথে আমাদের আবেদন হলো, যারা ভণ্ড পীর দাবি করে এরকম বাউল আউল ফাউলদেরকে আস্থানা করে দিচ্ছে, তাদেরকেও আইনের আওতায় আনা দরকার আছে না নাই বলো? এদেশ আল্লাহওয়ালাদের দেশ, এদেশ হক্কানি পীর মাশায়েখের দেশ, এদেশ সারসিনার জমিনের দেশ। এদেশে দাদা হুজুরের দাওয়াতের মিশন চলেছে, এদেশে উজানির দাওয়াত চলেছে, এদেশে সোনাকান্দার দাওয়াত চলেছে, এদেশে জনপুরীদের দাওয়াত চলেছে, এভাবে করে ফুলতলিদের দাওয়াত চলেছে, হাজার লক্ষ ওলামায়ে কেরামের দাওয়াত হচ্ছে, এদেশে চরমোনাই দাওয়াত দিয়েছে, এভাবে করে হক সিলসিলার দাওয়াতের মিশন যেই জমিনে, ওই জমিনে কোনো নাট্যমঞ্চ আর গান আর আউল ফাউলদেরকে জায়গা দেওয়ার কোনো সুযোগ হবে না। কথা বলো ঠিক কিনা? এটা ইমানের দাবি। এগুলো যদি ভুলে যান তাহলে চলবে না। কারণ আপনি এক মণ দুধের মধ্যে দুই সেডা চনা দিয়ে দিলেন, দুই ফোঁটা প্রস্রাব ঢাইলা দিলেন, দুধটা পাক না না পাক? কথা বুঝেন নাই? খাওয়া যাবে নি? আপনি খাইবেন নি? আপনি দিলে যদি কয় এক মণ পুরোটা ফিরিয়ে দিলাম, নিবেন নি? কারণ দেখছেন কি পড়ছে, প্রস্রাব চনা নাকি? চাঁদপুরের ভাষা তো চনা কয়, গরুতে যেটা করে ওইটারে চনা কয় আর কি, স্বাভাবিক। সম্মানিত ভাইরা আমার, এজন্য এদেশের সত্য ইসলামকে আজ একটা গোষ্ঠী বের হয়েছে যারা ইহুদিদের দালাল, যারা মুনাফিক, যারা বলতে চায় হক্কানি পীর মাশায়েখের এই দাওয়াত ভুল, এমন অনেক আছে, এদেরকে আমাদের প্রতিহত করতে হবে। কথা বলো ঠিক কিনা? আমি আমার ভাষায় একটা কথা বলি, আরেকটা দল বের হইছে যারা ইমান চুরি করায় একমাত্র এক্সপার্ট, সবচেয়ে আগায়া। আমি আমার ভাষায় বলি, যারা চায় দমাতে সুন্নাত, খারাপ লাগতেছে কি? থাকবেন না চলে যাবেন?
সবাই হাত তোলেন, হ্যাঁ সবাই তোলেন, এই যেমন করেন একটু, আমার দেখছেন, দেখেন, এমন করেন, সবাই করেন, নারায়ে তাকবীর। একটু ব্যায়াম করেন, মনে আসেনি পিটির কথা? হ্যাঁ, প্রাইমারি স্কুলে হাই স্কুলে করছেন না? কতদিন করেন নাই? কেউ 50 বছর পরে করলেন মনে হয় নাকি? আল্লাহু আকবার বলেন। খুব ভালো করে খেয়াল করুন সম্মানিত হাজিরিন, এদেশে একটা দল এমন, আমার গানের ভাষায় খুব ভালো করে বুঝুন, এটা আমার নিজের লেখা। যারা চায় দমাতে সুন্নাত, নেই কো তাদের কোনো হিম্মত। যারা চায় দমাতে সুন্নাত, নেই কো তাদের কোনো হিম্মত। দাবিটা তাদের আহলে হাদিস, আসলে ওরা আহলে খবিস। কথা বলো, আওয়াজ করে বলতে হবে, কথা বলেন ঠিক কি না? দাবিটা তাদের আহলে হাদিস, আসলে ওরা আহলে খবিস। ওদেরকে আমরাই রুখব, ইসলামী হুকুমত গড়ব, অলিদের পথ কবু মানব। রাজি আছি কারা কারা একটু হাত দেখায়। অলিদের পথ কবু মানব, পরকালে মুক্তি পাইব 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 পাইব, পরকালে জান্নাতে পাইব। কথা বলো ঠিক কিনা? এজন্য মনে রাখতে হবে আমাদের জীবনের মালিক কে? যুবক ভাইরা বলেন তো, জীবনের মালিক কে? তাইলে অপরের হক মারা যাইবনি, আরেক ভাইয়ের ঘুষি দেওয়া যাইবনি, ফজরের সময় কম্বলের নিচে ঘুমান যাইবনি, হ্যাঁ খালি গাঁজা খাওয়া যাইব। যুবকরা কইতাছে না, কিরে ভাই, এই যে কালকে একটা ধাক্কা দিছিল নি আল্লাহ, মনে আসেনি? কথা কয় না। কি এলাকায় পড়ে নাই? কয় সেকেন্ড? ইন্না রব্বিকা লাশাদীদ। আচ্ছা আপনারা বলেন তো, এই যে যখন ধাক্কাটা দিছে কে কি লইয়া বাইরেছেন? কথা কয় না। এই ভিডিও কয়েকটা বাইরে লইছে, হাফ প্যান্ট পইরেই দৌড়, ছেলে রাইখা দৌড়, মেয়ে রাইখা দৌড়, বউ রাইখা দৌড়, মোবাইল নেওয়ারও টাইম নাই, টাকা পয়সা তো দূরের কথা। কথা কয় না। এই জোরে বলতে হবে, আল্লাহ আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? খালি আমাদের দেশে যারা চুরি করে, গম চোর, ডাইল চোর, তেল চোর, জনগণের টাকা চোর, রাস্তাঘাটের রস চোর, এগোরে আল্লাহ দেখে না। কিও আসেনি আল্লাহ? না, আল্লাহ তো অনেকদিন হয়েছে চোখে মনে একটু পাওয়ার পুয়ার কমে গেছে, এটা মনে করছে নাকি?
সাবধান, জীবনের মালিককে, এই জীবনের সব কাজ কার মতো হবে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দিলের কান দিয়া বুঝুন সম্মানিত প্রিয় ভাইরা আমার, আরেকটা হাদিস আপনাদের খেদমতে আমি শোনাই। কোরআনুল করিম 28 নম্বর পারা সূরা আত-তাহরিমে আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করেছেন। কিন্তু আমার কাছে মজা লাগছে, হযরতে একজন বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, এদিক সেদিক তাকায়েন না বাবাজিরা, কথা বললেন না, আমার দিকে তাকান। এই যুবক যারা আছো কেউ কথা বলবা না, ছোট্ট মানুষকে কথা বলো না বাবা। একজন মুহাদ্দিস যার 9 লক্ষ হাদিস মুখস্থ, সুবহানাল্লাহ বলবেন না? কয় লাখ? আরো জোরে। নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি। আমরা বলি না হাম্বলি মাযহাব, এই ইমামের যিনি জনক, সম্মানিত ভাইরা আমার, তিনি হাদিস নকল করেছেন মুসনাদে আহমদে। জীবনের মালিক যখন আল্লাহকে করা হয়, তখন ওই বান্দার জন্য আল্লাহ মরার আগেই, মরার পরে না, মরার আগেই জান্নাতের টিকিট দিয়ে দেয়। আরেকটু আস্তে কোন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিস নকল, দুনিয়ার এই রাজত্বের মধ্যে সবচেয়ে বড় একজন খারাপ রাজত্বগিরি ছিল, যার নাম ছিল ফেরাউন। চিনেননি আপনারা? কোরআন বলছে, মুসা পয়গম্বর বলে আমি তোমাকে প্রভু মানি না, কিন্তু ফেরাউন বলে ফামার রাব্বুকুমা ইয়া মুসা। তখন পয়গম্বর মুসা বলে ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হলো তিনি যিনি আমার সব কিছু দান করেছেন। এই ফেরাউনের ঘরে একজন নারী ছিল, একজন মহিলা ছিল, নাম হলো হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। যুবক ভাইরা ভালো করে খেয়াল করুন, মা বোনেরা আমার, আপনারা আজকে ইমানদার, হযরতে আসিয়াও একজন ইমানদার ছিল। আজকে আপনাদেরকে বলে কইও শোনানো যায় না, স্বামীর কথা তো শোনাই যায় না, পর্দার তো ভালাই নাই, যার যা মনে চায় সব করতেছে। এরকম মহিলা এই হাসা এলাকায় আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? কিন্তু আল্লাহর হাবিব বলেন, একজন মহিলার জন্য জান্নাত হলো সবচেয়ে সহজ। যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তার স্বামীর কথা শুনবে, স্বামীর মাল সম্মান রক্ষা করবেন, সম্মান ইজ্জত তার আব্রুকে হেফাজত করবেন। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের দিন ওই মহিলা জান্নাতের যে কোনো একটা দরজা দিয়ে সে ঢুকার অনুমতি পেয়ে যাবে। এত সুন্দর কথা, কিন্তু আমাদের মা বোনরা শুনে না। আমি সে এমন একজন নারীর কথা আপনাদেরকে শোনাচ্ছি। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ও দুনিয়ার মানুষ, তুমিও মুসলমান, আসিয়াও মুসলমান, তোমার মুসলমানিত্বের মধ্যে কোনো বাধা হয় না, কিন্তু আসিয়ার মুসলমানিত্বের মধ্যে কত বাধা। সবচেয়ে বড় ফেরাউন, সবচেয়ে বড় খোদা দাবিকারী ফেরাউনের ঘরে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মুমিনকে কখনো নাপাক করেন না, আসিয়াকেও কখনো নাপাক করেন নাই। তাফসীরের মধ্যে আসছে, ফেরাউন যখন আসিয়ার সাথে মিলিত হওয়ার জন্য যাইতেন, আল্লাহ রব্বুল আলামিন আসিয়াকে সরাইয়া ওই জায়গায় একটা শয়তানকে পাঠায় দিতেন। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, সেই আসিয়ার ইতিহাস তুলে ধরেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। কেমন করে জীবনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বানাতে হয়, জীবনটা কেমন করে আল্লাহর জন্য উৎসর্গ করতে হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আসিয়ার ইমানের কথা ফেরাউনের কানে গেল। ও দুনিয়ার মানুষ, তোমার ঘরে ফেরাউন নাই, ও এলাকার যুবকেরা, তোমার বাবা মা ফেরাউনের মতো না। তুমি ঘরে থাকো, বাবা বলে নামাজের জন্য যাও না, কিন্তু ফেরাউনের রাজপ্রাসাদে নামাজ পড়ার কোনো অনুমতি ছিল না। শুধু নামাজ নয়, আল্লাহ আল্লাহ শব্দটা বলার মতো কোনো অনুমতি ছিল না। কিন্তু তারপরেও এত কঠিন মুহূর্ত হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রবের গোলামি ছাড়েন নাই, রবকে তার জীবনের মালিক বানাতে ভুলেন নাই। কিতাব বমান করে হযরতে আসিয়ার ইমানের কথা ফেরাউন জানলো। আসিয়াকে ডাইকা আনছে, ও আসিয়া, তুমি নাকি আমারে খোদা মানো না? কিতাব বলে আসিয়া জবান খুলে বলে, না না, আমি তোমাকে আসলেই তো খোদা মানি না। একটু জবান খুলে জোরে সরে বলতে হবে, আমরাও একজনকে রব আল্লাহ খোদা মানি, তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত আসিয়াকে ফেরাউন প্রশ্ন করলেন, তাহলে কাকে খোদা মানো? আমাকে যেহেতু খোদা মানো না, ও আসিয়া, তাহলে কারে খোদা মানো? একটু জোরে সোরে বুঝা শুই না বলবেন, ফেরাউনের মাথা ঠিক না নরম না গরম হইছে? জোরে কন। ফেরাউন কয়, আমার ঘরে খাও, আমার ঘরে পড়ো, আমার কাপড় পরো, আমার ঘরে থাকো, আমার সব, আর আমারে মানো না। এরকম আমাদের দেশেও আছে না নাই? আর একটু জোরে কন। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে বাবাজিরা একটা সুন্দর কথা এই জায়গায় বইলা যাই, ভুলে যাব পরে। আপনি যে বলেন হুজুর আমার ছেলেটা নামাজ পড়ে না, ছেলে কথা শুনে না, তাইলে খাটটা খায় কাটটা, পরে কাটটা, কেয়ামতের দিন এই কথা বইলা বাঁচার কোনো সুযোগ ধরা খেয়ে যাবে। এজন্য শোনাতে হবে, পড়াতে হবে, না হইলে মারতে হবে।
কিন্তু যখন আসিয়ার ইমানের কথা ফেরাউন শুনলেন, মেজাজটা তো ভালো কইরা গরম হয়েছে, প্রশ্ন করছে, আসিয়া তাইলে কারে মানো? আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিল জাহিল, বাতিলের সামনে দাঁড়িয়ে, জালেমের সামনে দাঁড়িয়ে জবান দিয়ে কালিমার বাক্য উচ্চারণ করা, ইমানের কথা প্রকাশ করা, এটা হলো সবচেয়ে বড় ইমান, সবচেয়ে বড় ইমান। আল্লাহু আকবার বলেন। বাতিলের সামনে দাঁড়িয়ে আমি বলতে পারি আমি মুসলমান, এটা সবচেয়ে বড় ইমান। আমরা দেখেছি ফিলিস্তিনের উপর বোমার আগ্রাসন হয়ে যার যার হয়েছে, মাও জানে শিশুও জানে বোমা পড়বে, কিন্তু জালিমদের বন্দুকের সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিতে ভুলে নাই। কথা বলো ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, এরকম পরিস্থিতি হতে পারে, হয়তো ঘর ছাড়া হতে পারে, বাড়ি ছাড়া হতে পারে, ব্যবসা নষ্ট হতে পারে, সব যেতে পারে, তারপরেও জবান দিয়ে বলতে হবে আমরা একজনের গোলাম, তিনি কে? ফেরাউন প্রশ্ন করছে, আসিয়া তাহলে কাকে মানো? এবার আসিয়া উত্তর দিচ্ছে, ওয়ারাব্বি ওয়ারাব্বাকা ওয়ারাব্বা সাইরুল খালাইক। ও ফেরাউন, ভালো করে শোনো, আমি তোমাকে খোদা মানি না, তবে আমার একজন রব আছেন, আমার একজন প্রভু আছেন, তিনি আমারও প্রভু, তিনি তোমারও প্রভু, তিনি সকল কুল জাহানের প্রভু। জবান খুলে আওয়াজ করে বলতে হবে তিনি কে? কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন জানায়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি প্রভু হলাম এমন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিন সব কিছু তার রাজত্ব, সব কিছু তার হাতে। তিনি এমন প্রভু যিনি ঘুমান না, যিনি ক্লান্ত হন না, যিনি বৃদ্ধ হন না, যার কেউ প্রয়োজন নাই, যিনি একাই যথেষ্ট, তার কোনো পরিবার নাই, তার কোনো সন্তান নাই, তবে তার জন্য তিনি একাই যথেষ্ট। আর তার কিছু আছে প্রিয় বান্দা, তারা হলো তার গোলাম। এজন্য রাসূল বলেন, যারা আল্লাহর গোলাম হয়ে যাবে, কোরআনের আহাল হয়ে যাবে, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে তার পরিবারের অন্তর্ভুক্ত করে দিবে। বলেন সুবহানাল্লাহ।